ক্লাস টেন তোমাদের উপপাদ্য আটত্রিশ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এর প্রমাণ আগে আমরা করেছি, আজকে বিকল্প প্রমাণ করব। এর আগে যে প্রমাণটা করেছি সেখানে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ বা বৃত্তাংশস্থ কোণের দ্বিগুণ, এই যে ধর্ম, বৃত্তের যে ধর্ম, সেই ধর্ম কাজে লাগিয়ে করেছিলাম। আজকে একই বৃত্তাংশস্থ কোণ সমান, এই ধর্মকে কাজে লাগিয়ে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এই প্রমাণটা যা করব। তাহলে মনে করি এই এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। মনে করি এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে আমাদের প্রমাণ করতে হবে বা প্রামাণ্য কী করতে হবে না, বিপরীত কোণ, এই যে বিএডি এই কোণ এবং বিসিডি এই দুটো কোণের যোগফল পরস্পর সম্পূরক, মানে একশো কুড়ি ডিগ্রি। এ প্রমাণ করতে হবে। এক number, angle B A D plus B C D সমান একশো আশি ডিগ্রি। দু নাম্বার, এ বি সি এই কোণ এবং A D C, A B C plus A D C সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। অঙ্কন কি করছি না, এই যে কর্ণ এসি কর্ণ এবং বিডি কর্ণ যোগ করা হলো। কি করলাম, এসি ও বিডি কর্ণ যোগ করা হলো। এবার করবো আমরা প্রমাণ। এখানে লক্ষ্য করে দেখো, এই যে এডি চাপের ওপর এ সিডি এবং এ বিডি এই কোণ দুটি সমান, আবার এই এ বি চাপের উপর এই কোণ এবং এই কোণ সমান, তাই তো? লিখে ফেলি যে angle A C D equals to angle A B D এবং angle A C B equals to angle A D B, এটা হচ্ছে একই বৃত্তাংশস্থ কোণ। এখন এই যে এ বি ডি ত্রিভুজ এ বি ডি থেকে পাই, আমরা কি জানি যে ত্রিভুজের তিনটে বা কোণের যোগফল কি একশো আশি ডিগ্রি, যে B A D plus angle A B D plus angle A D B equals to একশো আশি ডিগ্রি। যে যে কোনো ত্রিভুজের তিনটে কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন দেখো এই যে অ্যাঙ্গেল এ বি ডি সমান কি অ্যাঙ্গেল এ সি ডি, বসিয়ে দাও, তাহলে B A D plus A B D যা লিখছি অ্যাঙ্গেল এ সি ডি, আর এ ডি বি যাকে লিখবো এ সি বি, এ সি বি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন এসিডি এসিডি এই কোণ আর এসিবি এটা কি দেখো পরস্পর কি সন্নিহিত কোণ, তাই তো? তাহলে আমরা জানি যে সন্নিহিত কোণ দুটির যোগফল কী হবে, বৃহত্তর কোণের সঙ্গে সমান হয়ে যাবে। তাহলে বা তাহলে angle B A D plus angle B C D equals to একশো আশি ডিগ্রি। কী লিখব, যেহেতু অ্যাঙ্গেল এসিডি ও অ্যাঙ্গেল এসিবি পরস্পর সন্নিহিত কোণ। তাহলে দেখো আমাদের প্রথম যে প্রমাণটা সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে, B A D plus B C D equals to একশো আশি ডিগ্রি। তাহলে অতএব এক নাম্বার প্রমাণিত। তাহলে অনুরূপভাবে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে angle A B C plus angle A D C equals to একশো আশি ডিগ্রি। এটা আমাদের ছিল। তো বিকল্প প্রমাণটা কিন্তু অনেক ছোট্ট এবং অনেক সহজ।